Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার চলে এলাম WBCS প্রিলিমসের আরেকটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে এবং আজকে সেট 16 দিতে চলেছি। আজকে তোমাদের জন্য যে বিষয়টা চুজ করেছি সেটা সায়েন্সের ওপরে আছে। সায়েন্সের থেকে chemistry র ওপরে বেশ কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। আজকের ক্লাসটাও ভীষণ ইন্টারেস্টিং ক্লাস হতে চলেছে। আজকের ক্লাসটাতেও অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে এবং শেষে হোমওয়ার্কের অ্যান্সার করে তবে ক্লাস থেকে বেরোবে। এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। ডেলি Current Affairs কেন সকলে মিস করে যাচ্ছ? ডেলি কারেন্ট এই ধরনের পড়াশুনোর সঙ্গে সঙ্গে তো Current Affairs দেখাটাও ভীষণ ইম্পর্ট্যান্ট। তাহলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসগুলো তোমরা কেন করছো না? প্রতিদিনের আপডেট প্রতিদিন দেওয়া হচ্ছেই। আমি যতই ব্যস্ত থাকি না কেন আপডেট তো প্রতিদিন দিয়েই থাকি। ক্লাসগুলো যদি এদিক ওদিক হয়ও আমি তো Current Affairs দিতে মিস করি না। তো তোমরাও মন দিয়ে অবশ্যই দেখে নেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর প্রিভিয়াস ক্লাসগুলো যদি কেউ না দেখে থাকো ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু দেখে নেবে। তাহলে চলো আজকের ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। O2 এর সাথে isoelectronic, option A CH minus, option B Ci minus, option C Li plus এবং অপশান ডি K plus. সঠিক উত্তর option A CH minus. Next, Curie এর একক, অপশান এ তেজস্ক্রিয়তা, অপশান বি তাপমাত্রা, অপশান সি তাপ এবং অপশান ডি শক্তি। সঠিক উত্তর অপশান এ তেজস্ক্রিয়তা। নেক্সট, ব্রোঞ্জের একটি সংকর ধাতু, অপশান এ তামা ও দস্তা, অপশান বি টিন ও দস্তা, অপশান সি তামা ও টিন এবং অপশান ডি আয়রন ও জিঙ্ক। সঠিক উত্তর অপশান সি তামা ও টিন। নেক্সট, বিশুদ্ধ পানি ড্যাশ তাপমাত্রায় জমে যায়। Option A 47 degree Fahrenheit, option B 32 degree Fahrenheit, option C 0 degree Fahrenheit এবং অপশান ডি 19 ডিগ্রি ফারেনহাইট। সঠিক উত্তর অপশান বি 32 ডিগ্রি ফারেনহাইট। নেক্সট, এলপিজিতে নিচের কোনটি প্রধানত থাকে? Option A methane, option B ethane, option C propane এবং অপশান ডি বুটেন।
সঠিক উত্তর অপশান ডি বুটেন। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। প্রত্যেকটা প্রশ্নের পাশে দেখবে ইয়ারগুলো মেনশন করা আছে, তো তোমরা যারা যারা নোট করছো তারা অবশ্যই ইয়ারগুলোকে নোটিস করবে। আর আগামীকাল যে, মানে আগামীকাল নয়, গতকাল যে আমি স্পেশাল প্র্যাকটিস ক্লাসে বায়োলজির ওপরে যে ক্লাসটা করিয়েছিলাম সেটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নেবে। এই subject wise ক্লাসের সঙ্গে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসটাও আশা করছি ভীষণ হেল্প করবে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, সকলকে শেয়ার করে দেবে, আর নিজেরা পড়াশোনার সঙ্গে সঙ্গে প্র্যাকটিসটা মন দিয়ে অবশ্যই করো। আর এক্সামে আসতে আর বেশি দিন তো বাকি নেই, মন দিয়ে পড়াশোনাটা করো। আর আজকে হোমওয়ার্কের অ্যান্সারটা কিন্তু অবশ্যই সকলে করবে। তোমরা ক্লাসে ইন্টারেস্ট দেখাচ্ছ না খুব একটা। আমি ভাবছি এই সেটটা অফ করে দেবো, আবার পরবর্তীকালে নতুন কিছু শুরু করব, কিন্তু এইটা আর বেশি দিন লং টার্ম করব না, এটা ভাবছি আর কয়েকটা সেট দিয়ে বন্ধ করে দেবো। তো তোমরা জানিও এই অবধি তোমাদের যতটুকু করানো হলো তাতে তোমাদের কতটুকু কি হেল্প হলো আমাকে অবশ্যই জানাবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যদি ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও টেলিগ্রাম এবং প্রিভিয়াস ক্লাসগুলোর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে, জানোই টেলিগ্রামে সমস্ত রকমের লিঙ্ক পোস্ট করা হয়, তো টেলিগ্রামেও জয়েন হয়ে থেকো। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। চলো নেক্সট কোয়েশ্চেন, নিচের কোন আইসোটোপটি প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের ডেটিংয়ে ব্যবহৃত হয়? Option A 2035/92U, option B 14/6C, option C 3/1H এবং অপশান ডি 18/80O। তো সঠিক উত্তর option B 14/6C। Next question, শুকনো বরফ মানে? অপশান এ বরফ -23 degree centigrade, option B 4 degree তাপমাত্রায়, 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বরফ, অপশান সি কঠিন SO2 এবং অপশান ডি কঠিন CO2। সঠিক উত্তর অপশান ডি কঠিন CO2। Next question, ধাতব অংশগুলিকে একসাথে যুক্ত করার জন্য ব্যবহৃত সোল্ডার একটি সংকর ধাতু। অপশান এ Fe এবং Cu, option B Fe এবং Zn, option C Sn এবং Cu এবং অপশান ডি Sn এবং Pb।
সঠিক উত্তর অপশান ডি SN এবং PB। Next, একটি পেঁয়াজ কাটা রাসায়নিক ধারক কারণে একটি কান্নাকাটি করে তোলে। Option A sulphur, option B chlorine, option C bromine এবং অপশান ডি নাইট্রোজেন। সঠিক উত্তর option A sulphur. Next and final question, graphite, carbon এবং হিরে হয়। Option A isotope, option B isomer, option C isotone এবং অপশান ডি অ্যালোট্রপ। সঠিক উত্তর অপশান ডি অ্যালোট্রপ। তো ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর জানাবে আমাকে ক্লাসটা কেমন লাগলো। আর রোজকার মতো আজকেও একটা হোমওয়ার্ক, আমি কোয়েশ্চেন পড়ে দেবো, তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে, বা আমি পরবর্তী সেটের উত্তরটা বলে দেবো। আর তোমরা তো কোনো সেটেই অ্যান্সার বললে না, আর কয়েকটা সেট বলছি যখন দেবো, তাহলে লাস্ট কয়েকটা সেট আশা করি তোমরা একটু মন দিয়ে ক্লাসটা করবে। তো চলো উত্তরটা, কোয়েশ্চেনটা পড়ে নিই। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলকে বিশুদ্ধ করতে ব্যবহৃত হয়। অপশান এ জীবাণুমুক্তকরণ, option B oxidising, option C হ্রাস করা এবং অপশান ডি লিচিং। তোমরা অ্যান্সার করার চেষ্টা করো, যা কমেন্টে আমাকে উত্তর জানিয়ে যাও, বা আমি তো নেক্সট যে chemistry র ক্লাস করাবো বা শর্টসের মাধ্যমে আমি অ্যান্সারগুলো জানিয়ে দেব। চলো।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.